নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চনার ডালের একটা রেসিপি নিয়ে আসলাম। কি করে এই চনার ডালের মজাদার রেসিপি বানালাম তা দেখে নেওয়া যাক। আজকের চনার ডালটা আমি রান্না করব ছাগলের পা দিয়ে। তাই প্রথমে ছাগলের পা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আগেই প্রেসার কুকারে একটু সিদ্ধ করে নেব। ছাগলের পা আমি সিদ্ধ করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। চনার ডাল রান্না করব বলে আমি আগে থেকে সিদ্ধ করে নিলাম, কারণ আগে থেকে রেডি করে রাখলে রেসিপির ভিডিওটা তেমন বেশি বড় হবে না। রান্নাটা বসাবো বলে চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তারপর দিলাম দারুচিনি আর এলাচ। হালকা করে একটু নাড়িয়ে দিলাম যাতে সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি তো পেঁয়াজ কুচি করে দিয়েছি, আপনাদের ইচ্ছা হলে বেটেও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুন বাটা ভেজে নিয়েছি, কাঁচা কাঁচা গন্ধটা চলে গেল। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা হচ্ছে যে যার রুচি বা ইচ্ছে অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। এখন দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
এখন দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ আমি যখন ছাগলের পাগুলো সিদ্ধ করেছিলাম তখন সামান্য লবণ দিয়েছিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষানোটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে দিলাম। মনে রাখতে হবে, রান্নার ভালো মন্দ স্বাদ আসে কিন্তু কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার উপর। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। তেল কিন্তু উপরে ভেসে আসলো, অর্থাৎ এ থেকেই বোঝা গেল ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছাগলের পাগুলো দিয়ে দেব। ছাগলের পাগুলো আমি দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় যে পানি দিয়েছিলাম সে পানি কিন্তু আমি ফেলে দিইনি, রান্নাতে দেব বলে রেখে দিয়েছিলাম, সেগুলো সহ একসাথে বসিয়ে দিলাম। এখন অপেক্ষা করব ভালোভাবে যাতে কষানোটা হয়। আমি তো কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে এভাবে কষিয়ে নিলাম। একসাথে সিদ্ধ করা পানিটাও দিয়ে দিয়েছি ছাগলের পায়ের সাথে। আপনারা চাইলে আলাদা করে পানিগুলো ছেঁকে রেখে দিয়ে আগে মাংসটা দিয়ে দিতে পারেন। আমি একসাথে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পর এসে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দেব। ডালগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ ডাল দেওয়ার পর নিচে লেগে যেতে পারে।
এখন উপরে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রাখব। উপরে সামান্য গরম মশলার পাউডার দিয়ে দিলাম। এখন আবারও ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। চুলাটা একদম ছোটো করে দেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের মজাদার চনার ডালের রেসিপি। আমি এরকম ঝোল রাখলাম, কারণ আপনারা তো নিশ্চয়ই জানেন ডাল কিন্তু চুলা থেকে নামানোর পরে অনেকটা পানি খেয়ে নেয়। তো এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু পানি টেনে নেবে, তাই এরকম ঝোল করে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আজকে মজাদার এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, নমস্কার।